আজ শনিবার 26শে অগ্রহায়ণ 2025 সালের 13ই ডিসেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়ায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় পারলে 108 বার, না পারলে 26 বার বা 17 বার বা 8 বার আপনারা জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর দেখুন, শনি মহারাজ এতদিন বক্রী ছিলেন, সম্প্রতি তিনি মার্গী হয়েছেন। আর মার্গী শনির কৃপায় আপনাদের জীবনে ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। দেখুন, শনি মহারাজের অ্যাকচুয়ালিতে কোনো প্রতিকার হয় না, যেহেতু তিনি কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, তৎসত্ত্বেও বলবো আজ সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না, হাইজিন মেনটেন করে চলুন, বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন এবং সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ আর লোহা এই কয়েকটি জিনিস আজ যেন ক্রয় করবেন না। এই ডেলি রাশিফলটি আপনারা যেটি শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল রাশিফল। আপনারা চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কিছু মানসিক চাপ থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বাড়তি কিছু পয়সা করে উপার্জন করবার জন্য ক্রিয়েটিভ থিঙ্কিংকে কাজে লাগানোর চেষ্টা করুন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা যখন করবেন, গুরুজন বিশেষজ্ঞদেরও পরামর্শ আপনারা গ্রহণ করুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। আবেগের বশবর্তী হয়ে কোনো প্রকার ঝামেলা বা সিদ্ধান্তে জড়ালে বিপদ কিন্তু বাড়তে পারে। তাই আপনার পথে আসা ব্যক্তিবর্গদের প্রতি নমনীয়তা, কমনীয়তা এগুলি প্রদর্শন আপনারা করুন। অবশ্যই দেখবেন আপনার ব্যক্তিত্বের মধ্যে একটি নিখার আসবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনাদের বজায় রাখতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। আজ কথা কম বলুন, শুনুন বেশি। কথায় আছে, to be a good speaker one has to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে।